অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা সবাই পাপি তাপি, কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই। তোমার মদদ দিয়ে মোদে, তোমার মদদ দিয়ে মোদে দিও গো নাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।
শেষ করবো নাকি? আর একটু চললে কেমন হবে? চলবে, কিন্তু তার আগে আজকের চমৎকার আয়োজন যারা করেছেন, বিশেষত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং একইভাবে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমরা একই সাথে সবাইকে নিয়ে একটা সঙ্গীতের রিকোয়েস্ট আছে, সেটা হলো দেশটা নয়তো কারো বাপের ভিটা। এটা রিকোয়েস্টটা আছে, এটা আমরা সবাইকে নিয়ে গাইতে চাই। সব ভাইয়েরা চলে আসেন, দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সব ভাইয়েরা চলে আসেন। আপনাদের সামনে যে ভাইদেরকে এই মুহূর্তে নিয়ে আসছি, সেই ভাইরাই গত পতিত স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান হয়েছে এবং একইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে এই ভাইদের নেতৃত্বে, এবং আমরা বলতে পারি যে ভাইরা আজকের এই চমৎকার আয়োজন করেছে, নিশ্চয় তাদের রুচি প্রশংসা করতে হয়, ঠিক কিনা? তারা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে এবং একইভাবে তাদের হাতে এবং তারা যতদিন পর্যন্ত এর নেতৃত্ব দিয়ে যাবে আমরা ভালো কিছুই আশা করতে পারি, ঠিক না? আমরা এই ভাইদের জন্য অনেক অনেক ধন্যবাদ। বিভিন্ন ছাত্র সংগঠনের ভাইরা এখানে সম্পৃক্ত ছিলেন আমি এবং একইভাবে যারা কোনো দলের সাথে সম্পৃক্ত নয়, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন, সকল ভাইদেরকে আমাদের কলরব পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং একইভাবে যারা